ওকে, এখন আমরা পেপার বেসড এবং কম্পিউটার বেসড IELTS একটু তফাৎটা দেখি যদি। তো পেপার বেসডে কী হয় যে আপনার লিসনিংয়ের ক্ষেত্রে যে 30 + 10 মিনিটস অর্থাৎ 40 মিনিটস টাইম দিয়ে থাকে, কিন্তু কম্পিউটার বেসডে কী হয় 30 + 2 মিনিটস, অর্থাৎ পেপার বেসডে কী হয় যে আপনি তো লিসনিং অডিওটা শুনতে 30 মিনিট আপনাকে সময় দেওয়া হয়, আর পরে এক্সট্রা 10 মিনিটস দেওয়া হয় আনসার শিটে উত্তরগুলো ট্রান্সফার করার জন্য। কিন্তু কম্পিউটার বেসডে কী হয় যে আপনি আসলে ডাইরেক্ট একদম কম্পিউটার মধ্যে আনসারগুলো লিখতে পারতেছেন, মানে শোনা অবস্থায় আনসারগুলো লিখতে পারতেছেন। এই কারণে আসলে এক্সট্রা 10 মিনিটস আপনাকে টাইম দেওয়া হবে না, জাস্ট 2 মিনিটস টাইম দেওয়া হয় আনসারগুলো ফাইনালি চেক করার জন্য আসলে, ঠিক আছে। তো দেখেন বাকি সব কিছু কিন্তু সেম, আপনার যদি রিডিং বলেন, রাইটিং বলেন, স্পিকিং বলেন, সবগুলাতে টাইমের ক্ষেত্রে সব কিছুই সেম। একটা জিনিস যদি দেখেন যে less test dates available paper বেসডে, আর কম্পিউটার বেসডে কী হয় অনেক অ্যাভেলেবল টেস্ট ডেটস থাকে। আর রেজাল্টটা হচ্ছে কি 15 দিনের মধ্যে আমরা পেপার বেসডে দিলে পাচ্ছি, আর কম্পিউটার বেসডে হচ্ছে 1 থেকে 5 দিন অথবা কোনো কোনো ক্ষেত্রে 2 থেকে 3 দিনে দিয়ে দেব। তো মেইন ডিফারেন্সটা কি আসলে, ধরেন আপনি যদি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন অথবা আপনি কম্পিউটারে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন, টাইপিংয়ের ক্ষেত্রে আপনার টাইপিং স্পিড খুবই ভালো, হ্যাঁ, আপনি মিনিটে ধরেন 65 ওয়ার্ডস পার মিনিট অথবা 45 ওয়ার্ডস পার মিনিট লিখতে পারেন। তো এই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে আপনি কম্পিউটার বেসডে দেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। বা আপনার হাতের লেখা যদি খুবই বিশ্রী হয়ে থাকে, আমার মতো যদি হাতের লেখা খুবই বিশ্রী লেভেল হয়ে থাকে, তখন আসলে পেপার বেসডে না দিয়ে কম্পিউটার বেসডে দিতে পারেন, তাহলে ক্লিন থাকে, আসলে লেখা পড়তে সুবিধা হয় বা বুঝতে খুবই ইজি হয়, ঠিক আছে। আর ডিফারেন্সটা আসলে তেমন কিছু নেই, কম্পিউটার বেসড বলেন পেপার বেসডে বলেন সেমই থাকে, কোয়েশ্চেন টাইপ সেমই থাকে, বা আপনার মার্কিং ক্রাইটেরিয়া সব কিছুই সেম থাকে। রেজাল্টের দিক দিয়ে কম্পিউটার বেসডে আসলে খুবই তাড়াতাড়ি দিয়ে দেয়, আপনার 1 থেকে 2 দিন বা 3 দিনের মধ্যেই আপনি রেজাল্টটা পেয়ে যাচ্ছেন। তো এই ক্ষেত্রে আপনার যদি কোনো তাড়াহুড়া থেকে থাকে তখন আপনি কম্পিউটার বেসডে দিতে পারেন। প্লাস এটাতে আসলে অ্যাভেলেবেল ডেটস থাকে, যেহেতু মানে খুব কম সংখ্যক মানুষ এই কম্পিউটার বেসড IELTS দিয়ে থাকে, তো টেস্ট ডেটের অভাব কিন্তু থাকে না, ঠিক আছে, অনেক মানে ডেট পাবেন আপনি। বাট পেপার বেসডে কী হয় যে আসলে সবাই তো আমরা পেপার বেসডে দিয়ে থাকি, এই কারণে একটু আসলে কম্পারেটিভলি আপনার দেখা যায় টেস্ট ডেটটা পেতে একটু সময় লাগে আসলে, বা অনেক আগ থেকে বুক করতে হয়, ধরেন 1 মাস মিনিমাম অথবা 3 মাস 2 মাস আগে যদি বুক করেন তখন হয়তো সময় মতো আপনি যেই ডেটটা চাচ্ছেন সেই তারিখতে আপনি পরীক্ষা বুক করতে পারছেন, ঠিক আছে। আচ্ছা।